আর মাত্র আট দিন বাকি রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের। প্রতিদিন সারা রাজ্যের সঙ্গে উদয়পুর মহকুমা এবং শাসক বিরোধী সব দল তাদের মনোনয়ন প্রার্থীদের নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন ভোট প্রচারে। বুধবার উদয়পুর মহকুমায় মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রের মুড়াপাড়া গ্রাম পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জাতীয় কংগ্রেসের দলের পক্ষ থেকে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং গোমতী জেলা পরিষদের নির্বাচনে প্রার্থীদের নিয়ে প্রচারে বের হয়েছেন গোমতী জেলা জাতীয় কংগ্রেস দলের সভাপতি টিটন পাল সহ অন্যান্যেরা। পরে সাংবাদিকদের সামনে টিটন পাল বলেন, ভোটাররা যদি তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে তাহলে সারা রাজ্যের সঙ্গে উদয়পুর মুড়াপাড়ার ভোটাররা তৈরি হয়ে রয়েছেন ভারতীয় জাতীয় কংগ্রেস দলের প্রার্থীদের জয়ী করবার জন্য। টিটন পাল আশাবাদী জয় সম্পর্কে।
আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে দক্ষিণ মুড়া গাঁও পঞ্চায়েতের ভারতের জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী এক নং আসনের সুপর্ণা ভূঁইয়া এবং সঙ্গীতা দাস সরকারের সমর্থনে এবং মাতারবাড়ি পঞ্চায়েত সমিতির বারো নং আসনে জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী জ্যোৎস্না দাসের সমর্থনে আজকে আমরা বাড়ি বাড়ি সেখানে আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষের কাছে আশীর্বাদ আশীর্বাদ প্রার্থনা করছি। আমরা মানুষের বাড়ি বাড়ি যখন যাচ্ছি, মানুষ তাদের অভাব অভিযোগের কথা বলছেন এবং একটা বিশাল সাড়া আমরা সেখানে পরিলক্ষিত করছি। আমাদের দৃঢ় বিশ্বাস, আগামী আট তারিখ যদি মানুষ স্বতঃস্ফূর্তভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারে, আমাদের নিশ্চিত এই এক নং আসনের যে দুজন প্রার্থী আমাদের কংগ্রেসের মনোনীত প্রার্থী, তারা এই আসনে সেখানে নিশ্চিত সেখানে জয়ের দিকে এগিয়ে যাবে এবং পঞ্চায়েত সমিতির প্রার্থীও আমাদের বিপুল ভোটে সেখানে জয়যুক্ত হবে। আপনাদের মাধ্যমে আমরা এই দক্ষিণ মুড়াপাড়া পঞ্চায়েতের সমস্ত অংশের মানুষ, গণদেবতা, আমজনতা যারা নির্বাচনে প্রার্থীদের ভাগ্য নির্ধারণ করেন, একটা সরকারের উত্থান পতনের নির্ণায়ক ভূমিকা নেন, আমরা আবেদন করব স্বৈরাচারী, অগণতান্ত্রিক, উন্নয়ন বিরোধী বিজেপি দলকে একটা ভোটও নয়, আপনার ভোট যাতে কংগ্রেসের পক্ষে যায়, আপনার ভোট দেশের উন্নয়নের স্বার্থে এবং দক্ষিণ মুড়াপাড়া পঞ্চায়েতের উন্নয়নের স্বার্থে কংগ্রেসের পক্ষে আপনারা রায় দেবেন। এই কথা সেখানে আমরা দায়িত্ব সহকারে বলতে চাই। আমরা মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো। বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
Bureau report, S D news media, Tripura.